আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বেলাব বাজার কলেজ রোডের মাথায়। দেখতে পাচ্ছেন রাস্তার কি বেহাল অবস্থা। সামান্য বৃষ্টি হলে এখানে প্রচুর পরিমাণের পানি জমাট বেঁধে থাকে। শুধু তাই নয়, এখানে এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে মিনিমাম 2 ফুট গভীর আছে।
জি, আসসালামু আলাইকুম।
আপনাদের এই জায়গার সম্পর্কে কিছু বলেন।
এই জায়গা সম্পর্কে আর কি বলবো, এখন তো সকালবেলা কোনো গাড়ি ঘোড়া নাই। একটু যখন সকাল 10টা থেকে 11টা বাজবে, তখন মনে করেন রাস্তার দুই পাশে ডিভাইডার থাকবে, মাঝখান দিয়ে পানি। সাধারণ লোক তো হাইটা যাইতে পারে না পানি দিয়ে, এই পচা পানি দিয়ে কি হাইটা যাইতে পারবে? অনেক দিন যাবত এই রাস্তার অবস্থা খুবই খারাপ, কিন্তু আসলে আমাদের রাস্তাটা অতি দ্রুত সংস্কার করার একটা দাবি জানাইতেছি।
হচ্ছে এখানে ভাঙা, তারপর হচ্ছে সরু, দুপাশে বিভাটেক থাকার কারণে আমাদের যান চলাচল আর কি খুবই কষ্টসাধ্য হচ্ছে। আমরা চাই যাতে রাস্তাটা অতি দ্রুত সংস্কার হোক।
পানি জমে থাকে, এই পানি জমে থাকার কারণে এখানে গাড়ি উঠতে নামতে এক গাড়ি আরেক গাড়ির সাথে উল্টা থাকা, উল্টে গেলে গা মানুষের দুঃখ পা, গাড়ি টানটা উঠাইতে পারে না, এখানে গর্ত হয়ে গেছে, অনেক গর্ত। পানির বাড়িয়ে বড় বড় গাড়ি, এই চাকার বাড়ি অনেক গর্ত হয়ে গেছে, গর্ত হয়ে কারণে গাড়ি উল্টা যায়, গাড়ি উল্টা যাওয়ার পরে মানুষের অনেক দুঃখ পাচ্ছে। এটা তাড়াতাড়ি একটা সমাধানের দরকার।
এখানে মেইন রোড এটা, এখানে আপনার রাস্তাটা ভাঙ্গা, সংস্কার করা অত্যন্ত প্রয়োজন। আর যদি পাশে রিক্সা থাকে, এগুলো আপনি একটা উদ্যোগ নেবেন।